Ram Ram Hare.
তো নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলে ভিডিও আসছিল না, ফাইনালি আজকে কিন্তু আমি চলে এসেছি বাঁকুড়ার গোপীনাথপুরে। এখানে হচ্ছে রাস উৎসব, গতকাল থেকে শুরু হয়েছে, আজ তার দ্বিতীয় দিন। তো আপনাদের দেখাবো রাস কেমনভাবে হয় আমাদের বাঁকুড়াতে। তাহলে চলুন পুরো ভিডিওটাকে শুরু করা যাক। আর এটাই হচ্ছে গেট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখানে কিন্তু রাইস দিয়ে এভাবে পুরো চালা করা হয়েছে। ফাইনালি এখন চলে এসেছি রাস উৎসবের কাছে। এটা হচ্ছে গোপীনাথপুরের বিষ্ণু মন্দির।
Ram Ram Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare.
তো এখন আমি তাপুদাকে পেয়ে গেছি, এখানকারই একজন সদস্য। তো প্রথমে জেনে নেবো কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি দাদা।
আচ্ছা, তো এই যে রাস উৎসব হচ্ছে, কবে থেকে শুরু হয়েছে?
এটা শুরু হয়েছে দুদিন হয়ে গেল আমাদের অলরেডি, এখনও 3 দিন মতন থাকবে।
আচ্ছা
তো আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাই, আমাদের এখানে গোপীনাথপুরে রাস দেখে যান, খুব ভালো হয়, কীর্তন হয়, বাউল হয়।
আচ্ছা, নরনারায়ণ ব্যবস্থা কিছু?
না, নরনারায়ণ ব্যবস্থা কিছু নেই, তবে আগামী দিন হতেও পারে নরনারায়ণ ব্যবস্থা।
আচ্ছা, আর এমনি আদার্স কিছু প্রোগ্রাম?
প্রোগ্রাম আমাদের বলতে সেরকম চাতরের থেকে হয়, কম কমভাবে হয় বলতে কীর্তন বাউলগুলোই হয়, এরকম বড় সড়ো প্রোগ্রাম অনুষ্ঠান কিছু হয়নি।
আচ্ছা দাদা, ধন্যবাদ। তো বন্ধুরা, শ্রী শ্রী পরশুরাম ঠাকুর জিওর উদ্যোগে সকল কমিটির সহযোগিতা এবং নগরবাসীর সহযোগিতায় এই রাস মহোৎসব কিন্তু অনুষ্ঠিত হয়েছে গত দুদিন থেকে, আজ তার তৃতীয় দিন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে আজকের অবশ্যই লাইক করতে পারেন, আর যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখবেন, কারণ যখনই নতুন কোনো ভিডিও আমার এই চ্যানেলে আপলোড হবে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা পেয়ে যাচ্ছেন। আর আপনার বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিন যে বাঁকুড়া রাস উৎসব কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা আসুন এবং দেখে যান গোপীনাথপুরে এই রাস মহোৎসব। আশা করি সবারই খুব ভালো লাগবে। তাহলে দেরি কেন, বাড়ির থেকে বেরিয়ে পড়ুন এবং চলে আসুন গোপীনাথপুরে রাস মহোৎসব দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।